মেগাস্টার শাকিব খানের আপকামিং প্রজেক্ট তাণ্ডব, যেটা কিন্তু কুরবানি ঈদে মুক্তি পেতে চলেছে। তো এখন যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে কি প্রচণ্ড কিন্তু ইন্টারেস্টিং। তো তাণ্ডবের শুটিং এখন জোর কদমে কিন্তু চলছে এবং কিছু কিছু স্টিল ইমেজেস আমাদের কাছে কিন্তু আসছে এবং কোথাও গিয়ে রায়হান রাফি তিনি কিন্তু কিছু কিছু <clears throat> ছবি কিন্তু শুটিং সেটের কিন্তু শেয়ার করেছিলেন তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে। এবং এছাড়াও কিন্তু জাহিদ ইসলাম ভাইয়ের ভিডিও থেকে আমরা কিন্তু বেশ কিছু তথ্য জানতে পেরে গেছিলাম যে অ্যাকশন দৃশ্যগুলো কি বড় স্কেলের হতে চলেছে। তো এখন যে বিষয়টা, রিসেন্টলি তাণ্ডব নিয়ে শাকিব খান একটা স্টেটমেন্ট কিন্তু রেখেছেন। তো সেই স্টেটমেন্টটাকে কেন্দ্র করে অনেক ফেসবুক পেজ তার যে মেন মেন হেডলাইন সেগুলোকে আনকোট করে কিন্তু আপলোড করছে তাদের অফিসিয়াল ফেসবুক পেজে। তো সেইখান থেকে এমন কিছু কিছু তথ্য আমরা পাচ্ছি, সেটা শোনার পর সত্যি বলতে আমি জাস্ট হতবাক হয়ে গেছি যে হ্যাঁ, এটাও হতে চলেছে বা এটাও সম্ভব। তো বিষয়টা কি? তো বিষয়টা হচ্ছে, আজকের যখন প্রিয়তমা মুক্তি পেয়েছিল না, প্রিয়তমা প্রচণ্ড সাকসেসফুল হয়েছিল এবং সেখান থেকেই কোথাও গিয়ে ইধিকা পালের জন্ম, মানে শাকিব খানের প্রিয়তমার জন্ম। সো সেই ইধিকা পাল আবার বরবাদে কিন্তু কাজ করেছে এবং বরবাদ প্রিয়তমার থেকেও প্রচণ্ড সাকসেসফুল একটা প্রজেক্ট। তো সেক্ষেত্রে প্রিয়তমা সাকসেসফুল হওয়ার পর তারা তুফানের মতো কিন্তু একটা প্রজেক্টকে বানিয়েছে কোথাও গিয়ে, এবং তুফানের থেকেও বড় বাজেটের ছবি কোথাও গিয়ে কিন্তু বরবাদ। তো বরবাদ যা আমরা মোটামুটি আন্দাজ পাচ্ছি বা যা খবর পাচ্ছি সেটা অনুযায়ী প্রায় পনেরো থেকে ষোলো কোটি বা বাজেটের কিন্তু ছবি হচ্ছে কি কোথাও গিয়ে বরবাদ। তো সেক্ষেত্রে শাকিব খান তার রিসেন্টলি একটা স্টেটমেন্টে বলেছেন যে বরবাদ বা যে কোথাও গিয়ে তাণ্ডব দ্বিগুণ বাজেটে তৈরি হতে চলেছে। তো সেক্ষেত্রে বিষয়টা কিন্তু এটা নাও হতে পারে। তার কারণটা হচ্ছে দ্বিগুণ বাজেট বলতে প্রায় বত্রিশ কোটি টাকা, তিরিশ থেকে বত্রিশ কোটি টাকা বাজেটের ছবি বর্তমান সময়ে কোথাও গিয়ে বাংলা ছবির ক্ষেত্রে এত বাজেটের ছবি আমরা কল্পনাই করতে পারি না। এই বাজেটে একটা বড় বড় হিন্দি ছবি কিন্তু হয়ে যায় কোথাও গিয়ে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে এই প্রাথমিক অবস্থায় হয়তো তাণ্ডবের যে বাজেটটা ডিসাইড করা হয়েছিল তার থেকে বাজেটটা হয়তো কিছুটা বেড়েছে বা দ্বিগুণ হয়েছে, এটা হতে পারে। তার কারণটা হচ্ছে সম্ভবত এটা থাইল্যান্ডেও কিন্তু শুটিং হবে এবং অ্যাকশনের ক্ষেত্রেও প্রচুর জিনিসপত্র কিন্তু ইউজ করা হচ্ছে এবং গ্র্যান্ড স্কেলে অ্যাকশন সিকোয়েন্সেস শ্যুট করা হচ্ছে। এই সমস্ত বিষয়পত্রগুলো কিন্তু কোথাও গিয়ে রয়েছে।
তাণ্ডবের ক্ষেত্রে, এবং এই জন্যই হয়তো বাজেটটা এতটা এতটা কিন্তু বাড়ছে। এবং আলটিমেটলি শাকিব খানের উপর ভরসা করে এখন ইনভেস্টাররা কিন্তু কোথাও গিয়ে লগ্নি করছে, এবং এটা তো বস মানতে হবে। তো এটাই হচ্ছে বিষয়। তাণ্ডবের বাজেট কিন্তু প্রচুর হতে চলেছে। এই বিষয়টাকে নিয়ে তোমাদের ফিডব্যাক জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।